হাতটা উনি করছেন কেন আপনি লাগছে প্রচুর লাগছে তো বুঝলাম আপনি ওরকম করছেন কেন হাতটা হাতটা প্রচুর লাগছে আমার কে ধরে আছে হাতে জানি না হ্যাঁ জানেন না তা ভূত বিশ্বাস করেন আপনি না হ্যাঁ তাহলে আপনি অ্যাক্টিং করছেন না হাতে লাগছে প্রচুর আমার হ্যাঁ আর জোর করে খিচো পিছে কি তরফ আর জোর করে খিচো পিছে কি তরফ দেখুন ভূত বিশ্বাস না করার কি হয় দেখো কি হচ্ছে কি করে হচ্ছে বলুন তো হ্যাঁ জানেন না তাহলে বলছেন ঘুতে বিশ্বাস করি না এদিকে অটোমেটিক হচ্ছে হ্যাঁ কোনোদিন হয়েছে আগে কোনদিন হয়নি এটাই তো ম্যাজিক সিব আর পিছু কি তরফ খিছ আর পিছিয়ে তরফ খিচু আর পিছু কিছু কিছু দেখো কি হচ্ছে শরীর মানে তো মোটামুটি কিরে মারো মোটামুটি চপড়ে মারো চড় চড় কি কতদিন ধরে আছে ধরে আছে এক ধরে বেশি দিন হয়নি চক চল চ চম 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 চ চ চম চ চ চম চক চম আশেপাশে ঘুরিস তুই আচ্ছা কিভাবে মরেছিস কিভাবে তুই এমনি মরে গেছিস আচ্ছা অর উপার করো অর উপারে করো কি হয়েছিল হয়েছিলো তো কী হয়েছিল যে তুই মরে গেছিস শরীর খারাপ হয়ে মরে গেছিলিস আচ্ছা কি কীভাবে ওরা আশেপাশেই থাকিস তুই হ্যাঁ তোর বাড়ি কোথায় ছিল ওদের আশেপাশে বাড়ি ছিল

চড় চর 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 চড় চড় চো হাতে পুরা ঝাক্কা মারিয়ে ঘিছো এনার কত অবধি কাটছে এনার কত অবধি কাটছে

ចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចលចល ওম ক্রিম কাল কেন ওম প্রেম কাল কেন ওম প্রেম কাল কেন ওম প্রেম কাল কেন ওম দিলি ওর মা আজ আমি আনি चपड़ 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 हाथों में गतिविधि बराबर दी जाए और गतिविधि बराबर हाथों में गतिविधि और बराबर दी जाए और बराबर दी जाए गतिविधि हां

चलो चुँँँ पीछे की तरफ खींचो चलो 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 पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो पे फांस लगा पीछे की तरफ एकदम पीछे की तरफ खींचो पे फांस लगा पीछे की तरफ खींचो झटका मार के पीछे खींचो पीछे की तरफ खींचो और पीछे की तरफ और पीछे की तरफ और पीछे की तरफ खींचो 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 और पीछे की तरफ और पीछे की तरफ खींचो और पीछे की तरफ खींचो झटका मारके झटका मार के झटका मार के

चम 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 एक मार के झटका मार के पूरा शरीर खाली करो कृपा करो राम करम करो दया करो सबके ऊपर तरी सदा ही जाए हो सदा ही जाए हो सदा ही जाए चम चम

চম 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 আর গতি বেরো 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 আর জোরছে झटका মারকে কিচ্ছু झटका মারকে কিচ্ছু ঝটকা মারকে কিচ্ছু দেখো সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হচ্ছে কেন দেখো চম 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 চম

ও আছে ওই জিনিসটাই আপনার বুঝতে কি আমি দুজনকে ঢোকালাম একসাথে এরকম হয়েছে আপনার এরকম পিছন দিকে চলে যাওয়া হাত উল্টে যাওয়া হয়েছে এ প্রথম হচ্ছে সাথে ভূত পেতে বিশ্বাস করেন আপনি বিশ্বাস করেন না ভয় কিসের ভয় ভূতের ভয়

झटका मार के ऊपर की तरफ खींचो और ऊपर की तरफ खींचो और ऊपर की तरफ एकदम ऊपर की तरफ पूरा ऊपर की तरफ खींचो और ऊपर की तरफ खींचो हाँ चल चौड़प और ऊपर की तरफ ববর ববে� ববেསে

তাহলে বলছেন ভূত বিশ্বাস করি না এদিকে অটোমেটিক হচ্ছে হ্যাঁ কোনোদিন হয়েছে আগে কোনো হয়নি এটাই তো ম্যাজিক সিব ধরি আর পিছু কী পিছুকে তরফ খিচু আর পিছু কি হচ্ছে দেখো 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 কি হচ্ছে মায়ের সাথে ঝাটকা মার্কে খিচু পিছি ঝাটকা মার্কে ঝাটকা মার্কে একদম পিছুকে তরফ খিচু পুরা খালি শরীর বানার শরীর

নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ ওম নম প্রভু হে মহাদেব মহারাজ হে আদি গুরু দেবাদি কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থ আমাদের আমাদের প্রার্থনা প্রার্থনা আমি আপনার স্মরণে আছি আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে খারাপ তত্ত্ব আছে বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় জয় শিবধাম জয় ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নম ওম ওম নম শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম chevegen gen he do